এখন আমি এই যে বের হয়েছি, আর ওই যে বন্দনা নয়নমণিরা ছিল, আর ওই যে অষ্টমী। তো এখন আমি যাবো, এই যে গাড়ি বের করেছি, কোথায় যাব চলো পাশে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। আর না দেখলে তো কোথায় মানে কোথায় যাব না যাব সেটা তো তোমরা বুঝতে পারবে না। তো দেখা যাক কোথায় যাই। হ্যাঁ গাড়ি দিয়ে, কারণ গাড়িতে তো কি ধরানির লোক নাই, তা সেটা আমি শেয়ার করতে পারবো না। একদম পৌঁছে তোমাদের সাথে আমি শেয়ার করবো। হ্যাঁ তারপরে যে আমি এসে গেলাম, এসে চলো এখন আমি কাজ করি।
ওই আমি না কালকে না আলু আমি ফুরিয়ে মাটির তলাতে দিয়ে দিয়েছিলাম।
হয় নাকি? আয় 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 আয়। দেখো গাড়ি নিয়ে কেউ কি ক্ষেতের কাজ করতে আসে? কিন্তু আমি আসলাম দেখো, তাই না? এখন আমি কাজ করব, এই যে আলু উঠানো কাজ করব ওখানে।
এগুলা কোন গে?
হ্যাঁ তো চলো তাহলে এখন আমি আলু উঠাই। ওকে ওতে যা। তো বন্ধুরা এই যে দেখো আমি এই যে আলু উঠাচ্ছি এখন, আমাকে দেখা যায়?
হুম
হ্যাঁ হ্যাঁ না,
হ্যাঁ
কারণ কি বাচ্চা ছাওয়া তো মানে উঠাইতে পারে না, তার জন্য এখন নাঙ্গল নিয়ে আসবে, নিয়ে আসে তারপর সে নাঙ্গল দিয়ে কি করবে, তারপর আমি উঠাবো। কারণ হ্যাঁ ওগুলো বলতে লাগে, না বললে যে হয় না শোনা, বুঝছো?
ওইলা কোন গে খেতে হয়
কারণ আমি ভিডিও থেকে যে টাকা পাই, খাওয়া খাতে হবে না, আমার স্বামী যে টাকা দেয় না, কি করবো শোনা, তুমি জানো না? জানো না তুমি? হ্যাঁ না
জানি।
জানো? তাই দেখো সেজে কেজে একদম গাড়ি নিয়ে আমি চলে আসলাম খেতে কাজ করতে। কিরকম ভাগ্য তাই না? আমার ভাগ্যটা দারুণ দারুণ। আমি নিজেকে নিজে বলি আমি ধন্য, জানো? মনে হয় যে আমি যে এই পৃথিবীতে মানুষ এসেছি না, মনে হয় সেই মানে কি বলবো আর বলার ভাষা নেই, এরকমটা হয়েছে। একটু পিছা দেখা যাচ্ছে বন্ধুরা, দেখা যাচ্ছে কিনা সেটা কিন্তু জানি না, কারণ কি ব্যাক ক্যামেরায় উঠাচ্ছে তো তার জন্য আর কি।
হ্যাঁ
নাঙ্গল না নিয়ে আসলে ভালো হবে না উঠানোটা, তাই না?
হুম নাঙ্গলেন যে তুলমু।
নিয়ে আসলে ভালো।
হ্যাঁ ওই যে নাঙ্গলের কাছে না তুলমু নাঙ্গলেন দিয়ে
এরকম আলু হয়েছে, তাতে এটা কেলে একটু ভালো হয়েছে, কিন্তু ওদিকের গুলা না একদম আমি কুদাল দিয়ে কুদাল দিয়ে কুদাল দিয়ে কুদাল দিয়ে উঠাচ্ছিলাম। তো এখন কিন্তু সেটা নেই, এখন কিন্তু কেল দেখা, একটু ক্ষেতটা দেখা, এইদিক একদিকের একটু ক্ষেতটা দেখা। হ্যাঁ হ্যাঁ হয়েছে হয়েছে।
কই দে ঢেমসি কে কে দেখা যায় এই মুখ দিয়া, ওই যে ওই পাকের ক্ষেতটা দেখা যায় কে,
কই? ও
এই মুখে তুললে ওই মুখের ক্ষেতটা দেখা যায়।
তো চলো তাহলে বন্ধুরা, এখন ওই দাদুরা আসবে, পরে সেটা আমি শেয়ার করবো, ওকে?
ভিডিও করে
তো বন্ধুরা এই যে দেখো দাদু ভাই এসে গেল, এসে এই যে নাঙল টেনে দিল, তো কয়টা ফাটাইয়া দিল আর কি, একটা দুটো তিনটু চারটু পাঁচটু, পাঁচটু দিয়ে দিল।
আর কি আর কি করে পারবি? ওইটা তো ভুল করে তা কি করবি আর?
হ্যাঁ, তো যাই হোক আমাকে বলছে এগুলাই তো করতে পারবি, আর কি করতে পারবি, ঠিক আছে, তো সেটাই ভালো তাই না? তো যাই হোক বন্ধুরা, তো চলো এখন আমরা কাজ করি, কারণ ভিডিও করছি লজ্জা পাইছি এখন দাদু ভাইটা। আর দিদি দিদি ভাইটা বন্ধু বলেছে কয়েকলে এখন তো দাদু এসেছে ভিডিওটা করতে, তার জন্য আমি এখন শেয়ার করছি। তো দেখো ওইদিকে লুকাচ্ছে, যাই হোক চলো আমরা এখন আলুটা উঠাই। এই যে ভালো কিন্তু আলু উঠালাম জানো, দেখাচ্ছি তোমাদের। দেখো এসে কিন্তু ভালোই আলু উঠালাম এই যে, আর এখন আরো উঠাবো। হ্যাঁ, খাওয়ার জল,
খাওয়ার জল ঠিক আছে,
ঠান্ডা জল না গরম?
ঠান্ডা।
ঠান্ডা। চলো
বাচ্চা আছে একটা খাবো না।
তারপরে দেখো এইদিকে এই যে এক বস্তা হয়ে গেল আলু, এই দেখো এক বস্তা, দেখো কি সুন্দর আলু। তো চলো এখন সাইকেল দিয়ে নিয়ে যাবে এই যে। আর একটু ধীরে ধীরে বলছি কারণ ওইদিকে লোক বসে আছে। এই যে হয়ে গেছে প্রায় সন্ধ্যা লেগে গেল, দেখো বেলাটা কি হয়ে গেল। তো এখন আমরা যাবো বাড়িতে, চলে যাব আমি।